বিএনপি নেতা ফজলুর রহমান এবার মজার ঘটনা ঘটিয়েছেন, এবার খেলা হবে। অলরেডি কর্মসূচি ঘোষণা হয়ে গেছে, সামনে অনেক কিছু দেখবেন। ফজলুর রহমান এবার আর ছাড় পাবে না। দর্শক, ফজলুর রহমান কি বলেছে দেখেন। ৫ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত, ফজলুর রহমান। মজার না? জামাত শিবিরে কিচ্ছু করার নেই। এবার ফজু বাংলাকে যা করার উত্তম মাধ্যম দেয়া হোক, জুতা দিয়ে পেটানো হোক, ওরে ধরে গু খাওয়ানো হোক, এটা করা দরকার আমি মনে করি। শুধু জুতা দিয়ে পিটাইলে জুতার মান নষ্ট হয়, গু খাওয়ানো দরকার। এই ফজু পাগলার বিরুদ্ধে জামাত শিবিরে কোনো কিছু করণীয় নাই। জামাত শিবিরে ভাইরা কোনো আন্দোলন করবেন না। আন্দোলন করতে হবে বিএনপির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির। কারণ জামাত তো এইটাই চায়, জামাতের ক্রেডিট দিয়েছে, ৫ আগস্ট ঘটিয়েছে জামাত, ঠিক আছে, এখন কালো শক্তি বলেন না সাদা শক্তি বলেন, what ever. ৫ August ঘটিয়েছে জামাত শিবির, মূল ফোর্স শিবির, আর সারজিস আলমরা ছিল অভিনেতা, নেপথ্যের মূল শক্তি জামাত শিবির, ঠিক আছে না? এটার একটা দিক হচ্ছে যে ৫ আগস্ট ঘটানোর ক্ষেত্রে বা আমাদের জুলাই বিপ্লবে জামাত শিবিরের অবদানকে কোনোদিন মোছা যাবে না। শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Shibir one of the masterminds, not only mastermind, one of the masterminds amongst many. দর্শক, এখন ফজলুর রহমান জামাত শিবিরকে ক্রেডিট দেওয়ার জন্য বলেনি, কিংবা জামাত শিবিরকে হিরো বানানোর জন্য হাসিনা যাওয়ার সময় নিষিদ্ধ করে যাননি, কিন্তু এটা জামাত শিবিরের জন্য রহমত হিসাবে কাজ করেছে। কারণ জামাত নিষিদ্ধ হয়ে অল্প অল্প কিছুদিনের মধ্যে হিরো, নিষিদ্ধ না হলে এত হিরো হয়তো বা হতো না। তো বিএনপির জন্য দুঃখ, বিএনপির উপর আল্লাহর গজব যে বিএনপির পদধারী নেতার মুখ থেকে আজকে বের হচ্ছে ৫ আগস্ট এটা একটা সন্ত্রাসী, এটা কালো শক্তি জামাত ঘটিয়েছে। ৫ আগস্ট যা ঘটেছে, হাসিনাকে যেভাবে পতন ঘটানো হয়েছে এটা ঠিক হয়নি। বিএনপির নেতা এটা বলছে, আর তারেক রহমান তাকে ভয় পায়। আমি যে বলি যে বিএনপির রাজনীতি শেষ বাংলাদেশে, বিএনপির কোনো বয়ান নাই, ক্লিয়ার? আপনি কি মনে করেন আওয়ামী লীগের দালালি করে, আওয়ামী লীগ যে বয়ান ছুঁড়ে ফেলে পালিয়েছে, ডাস্টবিনে ফেলে দিয়েছে আওয়ামী লীগ যেটা, সেই আওয়ামী লীগের ফেলে দেওয়া ডাস্টবিনের বয়ান কুড়িয়ে বিএনপি খায়। এতটা নোংরা, নিকৃষ্ট। এরা বাংলাদেশের রাজনীতি করবে গায়ের জোরে, চুরির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, চান্দাবাজের রাজনীতি আপনার কতদিন করবে না? দেখেছেন বিএনপি কি? এই বক্তব্য বিএনপির বক্তব্য। এর কারণ কি জানেন? জুলাই বিপ্লবে বিএনপির কোনো অবদান নাই। মির্জা ফখরুল যেটা বলেছিল ওইটাই ঠিক, যে হাসিনার পতন নিয়ে আমরা ভাবছি না, কোটা সংস্কার আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই।
এরপরে যত ক্রেডিট দাবি করেছে ওগুলো সব মিথ্যাচার, যে আমাদের এতজন নিহত হয়েছে, আমরা এই করেছি সেই করেছি, বাল ছেড়েছে, এগুলো সব মিথ্যা কথা। সত্য কথা হচ্ছে ফজলুর রহমান যেটা বলছে, বিএনপি জুলাই বিরোধী, ৫ আগস্ট বিরোধী, হাসিনার দালাল, ভারতের দালাল। এই যে বিএনপির আরেক নেতা দীর্ঘদিন জেল খেটে বের হয়ে আসলাম চৌধুরী চট্টগ্রামের, তিনি বলেছেন না বিএনপির অনেক সিনিয়র নেতা আন্দোলন বিক্রি করে দিয়েছেন, যার ফলে হাসিনার ফেসিবাদ প্রলম্বিত হয়েছে। এটা ছিল বিএনপির ব্যবসা, মির্জা ফখরুলদের, মির্জা আব্বাসদের, টুকুদের ব্যবসা ছিল এটা। 2 দিন পর পর আন্দোলনের ঘোষণা দিবে, হাসিনা কিছু টাকা পয়সা দিবে, টাকা পয়সাকে থাইল্যান্ড যাবে। বিএনপি হচ্ছে এই দল। এই ফজলুর রহমান মুখ ফসকে প্রমাণ করে দিয়েছেন। এটা একটা দিক। এখন জামাত শিবিরের তো কিছু বলার নাই, কারণ ৫ আগস্ট তো তারাই ঘটিয়েছে, এটা তো সত্য কথা। কিন্তু যেহেতু কালো শক্তি বলেছে, এটা ডিল করা দরকার। আর ৫ আগস্টের চেতনার বিরুদ্ধে যেহেতু ফজু পাগলা অবস্থান নিয়েছে, এজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্যদের উচিত তার বিরুদ্ধে দাঁড়ানো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অলরেডি কর্মসূচি দিয়েছে। এখানে যেটা করা দরকার, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে এই ফজু পাগলার কুশপুত্তলিকা দাহ করা দরকার এবং এই ফজু পাগলা যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এই পরিচয় সহ তার কুশপুত্তলিকা দাহ করা দরকার, তাকে জুতার মালা পরানো দরকার, তারপরে গু খাওয়ানো দরকার, ওর বিরুদ্ধে মব করা দরকার, ওর পিটিয়ে ওর হাত পা ভেঙে দেওয়া দরকার। এই ফজু পাগলাকে বাংলার জমিনের ১ মিনিটও আস্থা থাকতে দেওয়া উচিত না, যদি বিপ্লবীরা জীবিত থাকে। ওকে ঘর থেকে ধরে এনে পিটানো দরকার। এখন আমরা দেখব যে বিএনপি এখানে কি করে। আসলে কি বিএনপি এই বক্তব্যের দায় নিবে, না বিএনপি আসলে ফজু পাগলার বিরুদ্ধে কিছু করে? এবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফজু পাগলার কুশপুত্তলিকা দাহ হবে। বিএনপির কিছু দালাল, যেমন এক দালাল বিএনপির, বিএনপি না, ও আওয়ামী লীগের দালাল শাহেদ আলম, ওর কুশপুত্তলিকা বা ওর ছবিতে জুতা মারা হয়েছে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে? এবার ফজু পাগলাকে ধরা হবে। এই ফজু পাগলা শাহেদ আলম মেরেছে এক গোডাউনের মাল, কেউ বাঁচতে পারবে না। আরেকদিকে আরেকটা ঘটনা ঘটেছে রুমিন ফারহানার সাথে। আপনারা দেখেছেন যে রুমিন ফারহানা, মানে বিএনপির দুই গ্রুপে ঘটনা শুরু হয়ে গেছে। রুমিন ফারহানাকে ধাক্কা দিয়েছে, রুমিন ফারহানা নিজে সাংবাদিকদের কাছে বলেছেন যে বিএনপির লোকজন ধাক্কা দিয়েছে, যে আমি বিএনপির জন্য যুদ্ধ করলাম, সেই বিএনপি আমাকে ধাক্কা দিয়েছে। আবার রুমিন ফারহানা, এটা কিন্তু আসলে ধাক্কা ধাক্কির একটা দিক হচ্ছে এনসিপি নেতা আতাউল্লাহকে হামলা করেছে রুমিন ফারহানার লোক, এবং রুমিন ফারহানার যে লুক আমরা দেখলাম নির্বাচন কমিশনে যেখানে মারামারিটা হয়েছে, একদম লেডি ডন, লেডি সন্ত্রাসী রুমিন ফারহানা। সন্ত্রাসী তো হবেই, মুজিবের জন্য মায়া কান্না কান্না আসে, ধানমন্ডি 32-এর জন্য কান্নাকাটি করে। এই ফজু পাগলা রুমিন ফারহানা এরা চিন্তা করেছিল ধানমন্ডি 32-এ ফুল নিয়ে যাবে, কিন্তু সাহস হয়নি।
এখন বিএনপির উপরে কেন দায় চাপাচ্ছেন রুমিন ফারহানা, এটা একটা মজার বিষয়। আসলে বিএনপি ভাগ হয়ে যাবে, এটা অনিবার্য। এই ফজু পাগলাদের বিএনপি, এই তারেক রহমান ফজু পাগলা এরা এক, এই তারেক ফজু পাগলাদের বিএনপি চলবে না। আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির আম্মা গ্রুপের যারা আছে, ডক্টর খন্দকার মোশাররফ কিংবা মঈন খান, নজরুল ইসলাম খান, এরা এখানে থাকতে পারবে না। সেলিমা রহমানরাও থাকতে পারবে না, জিয়াউর রহমান পন্থী কেউ থাকতে পারবে না। এজন্য একটা এই ফজু পাগলার সাথে বিএনপি কিভাবে থাকে? এই ফজু পাগলার সাথে যে বিএনপি থাকবে, ও বিএনপি, আপনি চিন্তা করতে পারেন? ৫ আগস্টের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়ে শেখ হাসিনার পক্ষে না এবং শেখ মুজিবের প্রশংসা করে সবসময়, এ কি বিএনপি হতে পারে? আর এরকে নিয়ে কেউ বিএনপি করতে পারে না? এই বিএনপি ভাঙন অনিবার্য। এইসব নানান কারণে রুমিন ফারহানারা হয়তো বা বেকায়দায় আছে। এখন ফজু পাগলাকে না ভয় পায় তারেক রহমান, কিন্তু রুমিন ফারহানাকে তো আর ভয় পায় না। একসময় তারেক রহমানের সাথে রুমিন ফারহানার ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটা এখনো নেই। এটা ভিতরে একটা তথ্য দিলাম। যার ফলে বিএনপির একটা গ্রুপ রুমিন ফারহানার বিরুদ্ধে আছে। এমনকি রুমিন ফারহানা খুব ক্ষুব্ধ হয়ে আবার ওই বিএনপির অনেককে চাঁদাবাজ বলছেন, চাঁদাবাজি ন্যারেটিভ রুমিন ফারহানা নিজে প্রচার করছেন। এতেও তারেক রহমান ক্ষুব্ধ, কারণ তারেক রহমান তো পার্সেন্টেজ পান লন্ডনে বসে। এরকম অনেক মেকানিজম আছে, যার ফলে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব প্রবল থেকে প্রবলতর হচ্ছে। রুমিন ফারহানা নিজে বলছেন যে বিএনপি নিজেরা এই ঘটনা ঘটাচ্ছে, তার উপর তার গায়ে হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে, যেটা 15 বছরে আওয়ামী লীগ পারেনি। মানে আওয়ামী লীগের কত প্রিয় ছিল, একবারও ধাক্কা দেয়নি, কিন্তু বিএনপি নিজেরা এবার ধাক্কা দিয়েছে। তো নির্বাচন হলে যে কি হবে রুমিন ফারহানা নিজে বলেছেন। এর মানে দুই গ্রুপের খেলা জমে গেছে। এখন একদিকে বেকায়দায় পড়েছে ফজু পাগলাকে নিয়ে। ফজু পাগলার বিষয় বিএনপি কি বহিষ্কার করবে, না বিএনপির ছেলেরাও কুশপুত্তলিকে দাহ করবে, না শুধু এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা এই কুশপুত্তলিকে দাহ করবে বা জুতা পিটা করবে বা ধরতে পারলে গুকা হবে, কোনটা করবে? এবং বিএনপি এটা কিভাবে ডিল করবে? এবং এটা নিয়ে বিএনপির মধ্যে গ্রুপিং আছে। বিএনপির এক গ্রুপ বলে না আমরা জিয়াউর রহমান খালেদা জিয়া পন্থী হয়ে থাকবো, আর এক গ্রুপ বলবে না আমরা আওয়ামী লীগ পন্থী হয়ে থাকলে আওয়ামী লীগের অনেক ভোট পাবো, আর জিয়াউর রহমান খালেদা জিয়া পন্থী গ্রুপ তো চাঁদাবাজি করে, অথবা আওয়ামী লীগ পন্থী হয়ে আওয়ামী লীগের ভোট কিছু পাই কিনা দেখি। এটা নিয়ে জটিল ঘটনা শুরু হয়ে গেছে, সামনে অনেক খেলা দেখবেন। ফজু পাগলার বিরুদ্ধে সবাই রাজপথে নেমে যান, জরুরি ভিত্তিতে চলে আসুন, অ্যাকশন নেন, এই বিএনপিকে জয় বাংলা করে দেন।